সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর,
সুখবর,
রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ খবর।
উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা আপনাদের হাতের নাগালে এ হক মেডিসিন কর্নারে।
এ হক মেডিসিন কর্নার, ডাক্তার মোহাম্মদ জহির উদ্দিন পাটোয়ারি সাহেবের দোকান, সাগরিয়া বাজারের দক্ষিণ মাথা, বড় মসজিদের পশ্চিম পাশে, পোস্ট অফিসের দক্ষিণ পাশে, সাগরিয়া বাজার, হাতিয়া, নোয়াখালী।
এখানে রোগী দেখার সময় প্রতিদিন সকাল নয়টা হতে দুপুর একটা পর্যন্ত।
তাই তো আপনার প্রয়োজনে আসুন
এ হক মেডিসিন কর্নারে।
এ হক মেডিসিন কর্নারে আসুন, চিকিৎসা সেবা নিন।
মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।